নাবালিকা নাতনিকে যৌন হেনস্থার অভিযোগ দাদুর বিরুদ্ধে। বারাসাত পৌরসভার 29 নম্বর ওয়ার্ডের মালির বাগান এলাকার ঘটনা। অভিযোগ, বুধবার দুপুরে বাড়িতে কেউ না থাকার সুযোগে বছর 65-র নিরঞ্জন সাহা তার নাতনিকে যৌন হেনস্থা করেন। বাড়ির সদস্যরা বাড়ি ফিরলে ওই নাবালিকা তার মাকে জানায় দাদু তার সাথে অসভ্য আচরণ করেছে। এরপরেই নাবালিকার মা বারাসাত থানায় লিখিত অভিযোগ করে। অভিযোগের ভিত্তিতে বারাসাত থানার পুলিশ নাবালিকা বারাসাত সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য পাঠায়। সেখানে চিকিৎসাধীন ওই নাবালিকা পরিবারের সদস্য ও প্রতিবেশীদের দাবি, নাবালিকার অভিযোগ সত্যি হলে অভিযুক্তের যথাযথ শাস্তি হোক। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্তে বারাসাত থানার police. Bureau report, NB Bangla media.
আমি এটাই বললাম যে তোমার মা মাসিকে আগে জানাও, তারা গার্জেন।
কি বলেছে ফোন করে আপনাকে?
ফোন করে বলেছে দিদি বাবা রিয়ার সঙ্গে জোর জবরদস্তি করতে এসেছে। আমি তো বললাম আপনাকে, চেষ্টা করেছে, চেষ্টা করেছে, এটাই আমি আপনাদেরও তখন বললাম যে চেষ্টা করেছে কিন্তু কিছু করেনি।
মানে ধর্ষণ করার চেষ্টা করছিল? বাবার কি
আজকের ওসব কিছু মানে আজকের বলে কি আগে কি, আমি আজ প্রথম শুনলাম যে এরম আজকেই হয়েছে।
মানে এটা আজকেই হয়েছিল?
আজকের 12টা মানে 15-20 নাগাদ আমার ফোন এসেছে, আর আজকেরই শুনেছি, আর আজকেরই আমরা প্রতিবাদ মানে প্রথমেতেই প্রতিবাদ করেছি, আমরা ঘরে লুকিয়ে রাখিনি।
বাবার কি নাম?
নিরঞ্জন সাহা, নিরঞ্জন সাহা।
হ্যাঁ, নিয়ান শাহ। মানে এর আগেও এরকম ঘটনা হয়েছে?
হ্যাঁ, বাবা না, শ্বশুর মশাই। না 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 না, উনি ওই ঝালমুড়ি ঘুগনি ব্যবসা।
কি করেন উনি?
পার্টি অফিসে গেছিলাম, আমার সঙ্গে জেঠি ঝগড়া করতো, জ্যাঠা ঝগড়া করতো, এই কারণে।
এবার আচ্ছা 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 আচ্ছা, তারপরে পুলিশকে বললেন?
হ্যাঁ, পুলিশের কাছে ওর মানে আমার হাজব্যান্ড গেছে, আমার যা গেছে, দেওর গেছে, ওর ভাইরা গেছে, ভাইয়ের বন্ধুরা গেছে। আমি যেতে পারিনি কারণ আমি কাছ থেকে এসেছি।
মানে নিজের নাতনিকেই জোরজবস্তি করছিল?
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে পুলিশকে ফোন করলেন, পুলিশ ধরে নিয়ে গেছে?
উনি কার আমি দেখিনি, আমি আর দেখিনি।
কমপ্লেন দিয়েছেন বাবা শ্বশুরের নামে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে করে এসেছে।
হ্যাঁ, শ্বশুরের কি নাম?
হ্যাঁ, যা নিরঞ্জন সাহা।
নিয়ান শাহ।
হ্যাঁ,
মানে এইটা কি এই পরিবারের আগেও এরকম ঘটনা ঘটেছে বলছে প্রতিবেশীরা?
না না না
কি করছিস?
না, আমি না, আমি মামাকে ডাকো, মামাকে ডাকো, মামাকে ডাকো।
এক সেকেন্ড, এদিকে দাঁড়ান। এই এরকম দাদা দিদি ভাই, এই ঘটনা কি আগেও ঘটেছে?
আমি মামাকে বলেছি ঘরে অশান্তি হয়। হ্যাঁ, না আমার সাথে হয়নি। আমি একটাই কথা বলছি, আমি প্রথম থেকে ঝগড়া অশান্তি হয়েছে, মার খেয়েছি আমি নিজেও। এখনকার মেয়ে তো, আমি কিন্তু তখন মামা কয়, মামা মামা আমি কি বলেছিলাম মামা?
এইদিকে দাঁড়ান দিদি ভাই, আপনি এদিকে বলুন, তারপর ওখানে যান।
হ্যাঁ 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 হ্যাঁ
যে এরকম ঘটনা আগেও ঘটেছে আপনার ক্ষেত্রে?
হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম।
মানে এই নিয়ে অশান্তি হয়েছে? মানে তখন কি হয়েছিল?
না না, আমার সঙ্গে হয়নি। আমার সঙ্গে ঝগড়া হতো নিয়মিত, নিয়মিত ঝগড়া হতো।
হ্যাঁ,
হ্যাঁ, নিয়মিত ঝগড়া হতো। দেখুন, আমি বড় বৌমা হই, বড় বৌমা হই।
আপনি কি হন? কি নাম আপনার?
সোনালী সাহা, সোনালী সাহা।
কি শুনলেন এরকম একটা ঘটনা শোনা যাচ্ছে যে একজন নাবালিকাকে ধর্ষণ করা হয়েছে?
হ্যাঁ, আমিও শুনলাম। আমি অ্যাকচুয়ালি ছিলাম খেজুরতলার অফিসে, ওখানে আমি কাজ করছিলাম। হঠাৎ করে একটা ফোন আসলো, বললো 4/11 একটা ঘটনা ঘটেছে, দাদু নাকি একটা নাতনি বাচ্চা মেয়ে তার নাকি শ্লীলতাহানি করেছে। তো বিষয়টা শুনে তো আমি খুব শক। আবার কেউ কেউ বলছে যে দাদুকে পোস্টে বেঁধে রাখা হয়েছে, এরকম কথাও আমি শুনছিলাম। তা আমি তার জন্যই শুনেই আমি তাড়াতাড়ি করে আসলাম। তা বিষয়টা তো এখানে এসে শুনলাম যে তারই নাকি নিজের নাতনি, যিনি এই ঘটনাটা ঘটিয়েছে, তা এটা তো একদমই খুবই মানে নিম্নরুচির পরিচয়। এর থেকে আর বাজে কাজ কিছু হয় বলে আমি মনে করি না। যে আমরা মানে কোন জায়গায় সমাজটাকে নিয়ে যাচ্ছি, যে আমার নিজের নাতনি সেও এর থেকে রেহাই পাচ্ছে না, এটা তো খুবই বাজে জিনিস। আমি একটু আগেই তার দিদিমার কাছ থেকে শুনছিলাম এবং তিনিও খুব মানে ইয়েভাবে আমার কাছে বলছে যেন এর কঠোর শাস্তি হয়। অবশ্যই আইন আইনের পথে চলবে, এখানে তো আর কোনো দ্বিমত নেই এবং যিনি দোষী তার তো উপযুক্ত শাস্তি আমরা অবশ্যই দাবি করব।
কত বয়স এই নাবালিকার?
এই নাবালিকার বয়স আমি যা শুনলাম 7.5-8 বছর বয়স।
এখানেই কি থাকতো?
এখানেই বাড়ি, এদের এখানেই বাড়ি, এখানেই থাকে। এবং ছেলেটি বোধহয় ঘুগনি টুগনি বিক্রি করে এরকম, তাই তো?
দাদু ঘুগনি।
দাদু ঘুগনি বিক্রি করে।
9 বছর বয়স।
ও, বাচ্চাটার 9 বছর বয়স।
কি নাম অভিযুক্ত যে দাদু?
দাদুর নাম বোধহয় নিরঞ্জন সাহা।
নিরঞ্জন সাহা।
উনি ওই ইয়েরা হকাররা যেরকম ঘুগনি বিক্রি করে উনি ওই কাজটাই করেন। আমার নাম সমীর তালুকদার, আমি এই ওয়ার্ডের কাউন্সিলর, 29 নম্বর ওয়ার্ড।